তো হ্যালো এভরিওয়ান, আমরা ধারাবাহিক অনুসারে আমরা নাইনের এর আজকে 3 নাম্বার থেকে স্টার্ট করব। তো 3a, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে 3a number ম্যাথটা, সেটা হচ্ছে limit x tends to infinity 2x to the power 4 minus 3x square plus 1 division 6x to the power 4 plus x to the power cube minus 3x। তো এটার ক্ষেত্রে যদি আমরা কখনো এরকম দেখি y সমান সমান f of x এবং limit x tends to infinity f of x and limit x tends to minus infinity f of x, এটাকে বলা হয় end behavior of function. এটাকে বলা হয় end behavior of function. এই ক্ষেত্রে আমরা যখন লিমিটের মানটা ইনফিনিটি সরাসরি ইনপুট করব, তখন আমাদের ইনফিনিটি বাই ইনফিনিটি চলে আসে। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, অ্যানাদার ওয়েতে লিমিটটাকে সলভ করতে হয়। তো এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে সেটাকে আমরা কমন নিয়ে নিব, সেটাকে কমন নিয়ে নিব, লবে এবং হরকে সেটাকে কমন নিয়ে নিব। এটাকে আমরা যদি চাই তাহলে লোপিটালসের মাধ্যমে করতে পারবো, অথবা পাওয়ারটাকে আমরা কমন নিয়েও করতে পারবো। তো limit x tends to infinity, যদি সর্বোচ্চ পাওয়ার যেটা আছে সেটা নিচ্ছি, x to the power 4 common নিচ্ছি, তাহলে এখানে থাকতেছে 2 minus 3 division x square plus 1 division x to the power 4, তার মানে ভাগ করে দিলাম আর কি। নিচেও আমরা ঠিক এক্স টু the পাওয়ার 4টাকে কমন নিয়ে নিব, সেখান থেকে হচ্ছে 6 এবং 1 division x minus 3 division x to the power cube. এখন নিশ্চয়ই এটাকে এটাকে আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে আমাদেরকে কি থাকছে, এবং সাথে সাথে আমরা এখানে এবার লিমিটের মান ইনফিনিটি এটা হচ্ছে আমরা বসাই দেবো। হ্যাঁ, তাহলে 2 minus 3 division 3 division যদি এখানে আমরা ইনফিনিটি স্কোয়ার দিই বা ইনফিনিটি দেই, যাই দিই, এটা তো আসলে আলটিমেটলি জিরো হয়ে যায়। এগুলো কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। আসলে এগুলোর সবই জিরো হয়ে যাচ্ছে। এখানে জাস্ট থাকতেছে কত, 6 প্লাস 0 মাইনাস 0, তাহলে 2/6 থাকছে, যেখান থেকে আমরা লিখতে পারি 1/3। ওকে, তো সিমিলারলি আমরা এটাও সলিউশন করতে পারবো। সেক্ষেত্রে যদি শুরু করি limit x tends to infinity X to the power 4 common নিলাম, 1 plus 3 division x square plus 1 division x to the power 4। এখান থেকে x to the power 4 common নিলে 3 plus 1 division x minus 2 division x cube। তো এখানে যদি লিমিটের মানটা যদি বসাই তাহলে এগুলো সব জিরো, সব জিরো হয়ে যাচ্ছে, জাস্ট থাকতেছে 1 ডিভিশন 3। আচ্ছা, এক্ষেত্রেও আমরা সেম কাজ করব। আর এটা হচ্ছে যখন আমাদের limit x tends to infinity এরকমের থাকবে, জাস্ট এটা কিন্তু তখন অ্যাপ্লিকেবল। হ্যাঁ, তো এক্ষেত্রেও যদি আমরা সর্বোচ্চ পাওয়ারটাকে কমন নিয়ে নিই তাহলে থাকতেছে এখানে 1 minus 1 division 3 to the power 2x। এইবার হচ্ছে আমরা যদি আবার এখানে এক্স এর মানটা বসাই তাহলে এগুলো আমরা বলতে পারি 0 0 থাকতেছে 1 division 1 is equal to 1। Okay, all right. আচ্ছা, এবার আমরা যদি পরের অঙ্কটা দেখি তাহলে এরকম আছে limit x tends to infinity ln 2x minus 1 minus ln x plus 5। আমরা জানি যে লগারিদমের ক্ষেত্রে যখন এটা মাইনাস আকারে থাকে তখন সেটা ভাগ হয়ে যায়, যখন যোগ থাকে তখন সেটা গুণ হয়ে যায়, এটা আমরা জানি। সো সেই ক্ষেত্রে কিন্তু এটাকে আমরা সিম্পলিফাই করে এরকম লিখতে পারি সূত্র অনুযায়ী যে ln 2x minus 1 division x plus 5, তাই না? এটা কিন্তু আমরা এখানে লিখতেই পারি। আচ্ছা, এবার আমরা একদম সিমিলারলি করে ফেলবো। এখান থেকে যদি x common নিই 2 division 1 minus x, নিচেও একদম সেমভাবে করে ফেলবো। তাহলে আবারও দেখতেছি এগুলো জিরো হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে, এক্স এক্স কাটা যাচ্ছে, এবং মানে এটা যখন এখানে ইনফিনিটি বসাচ্ছি তখন কিন্তু এগুলো জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখানে ln 2, ln of 2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।